মাত্র ৮,৪৫০ টাকায় কি 5G phone পাওয়া সম্ভব?
মাত্র ৮,৪৫০ টাকায় 5G phone ভাই,
মাত্র ৮,৪৫০ টাকায় 5G smartphone দিয়ে দিচ্ছি টেকনো ক্যামন 40 টাকার ফোনে হাসলে ছবি তোলা যাবে।
ঘটনা সত্য। ঘটনা ১৪,০০০ টাকার ফোনে আসলেই ছবি
দেখেন, মানে কোনো হচ্ছে বাটন ক্লিক করতে হবে না, কোনো জায়গায় ক্লিক করার দরকার নেই, জাস্ট দূর থেকে একটু হাসবেন আর সাথে সাথে ছবিটা ক্যাপচার হয়ে যাবে। অথবা ভোটার আইডি কার্ডটা নিয়ে আসবেন, আমি ছবি তুলে রেখে দিব। পাশাপাশি শুধুমাত্র আপনার বিকাশের লেনদেনটা থাকলেই যে কোনো ফোন কিস্তির মাধ্যমে টেকনোর ফোন নিতে পারবেন।
মাধ্যমে। ওয়াও, সব বন্ধুরা
৭,০০০, ৮,০০০, ১০,০০০ দিতে হবে না, মাত্র ৫,১০০ টাকা জমা দিলে নিতে পারবেন।
৫,১০০ টাকায় এই ফোন দিয়ে দিবেন
মাত্র ৫,১০০ টাকা জমা দিলে টেকনো স্পার্ক 40 প্রোর মতো বাটন ফোন কিন্তু অ্যাভেলেবেল আপনি ২৭২৫ টাকায়, ১৫০০ টাকায়, ১,০০০ টাকায় পাবেন।
পার
বাট অ্যান্ড্রয়েড ফোন দিচ্ছি মাত্র ২৭২৫ টাকায়। ভাইয়া ভাইয়া বাটন ফোন দিচ্ছি না কিন্তু, আপনাকে দিচ্ছি হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন ৩২০০ টাকায়।
চালানোর মতো
দেখেন ডিজাইন দেখেন, ১৩ ঘন্টা পর্যন্ত এই ফোনটাতে টানা গেমিং করার সুযোগ থাকবে টেকনো স্পার্ক 40 মাধ্যমে।
অ্যান্ড্রয়েড ফোন ৩২০০ টাকা, তাও এই ডিজাইন টানা।
যারা আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে চান, মানে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে চাইলে কিন্তু এই ফোনটা দিয়ে একদম স্মুথলি করতে পারবে।
হুম হুম হুম
তো বর্তমানে একটা ফাংশন দেওয়া আছে, সেটা হচ্ছে ওয়্যারলেস চার্জিং টেকনোলজি দেওয়া আছে, 30 ওয়াটের চার্জিং এবং বাইপাস চার্জিং।
ইউনিক ওয়্যারলেস চার্জিং সিস্টেম চার্জিং
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মার্কেট নিউজ ঢাকার আরো একটু ভিডিও নিয়ে কিন্তু আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে কিন্তু দারুণ কিছু এক্সাইটিং অফার থাকবে কিস্তিতে ফোন নেওয়ার জন্য কি কি কাগজপত্র লাগবে এবং কি কি গিফট আপনি পাচ্ছেন, প্রত্যেকটা জিনিস যদি ক্লিয়ার হইতে হয় ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রথমে যে ফোনটি দিয়ে শুরু করব সেটা হচ্ছে, একটা জিনিস খেয়াল করেন, মাত্র ৮,৪৫০ টাকায় কি 5G phone পাওয়া সম্ভব?
মাত্র ৮,৪৫০ টাকায় 5G phone ভাই,
মাত্র ৮,৪৫০ টাকায় 5G smartphone দিয়ে দিচ্ছি টেকনো ক্যামন 40 pro।
ঘটনা সত্য।
ঘটনা সত্য ভাইয়া, ৩৫,০০০ টাকার ফোন মাত্র ৮,৪৫০ টাকায় দিয়ে দিচ্ছে কাস্টমারকে ভাইয়া।
ও বলেন কি, ৮,৪৫০ টাকায় বন্ধুরা আপনারা ক্যামন 40 প্রোটা পেয়ে যাচ্ছেন, যেটা একটা কার্ভ ডিসপ্লের ফোন, অসাধারণ একটা ফোন। এবং টেকনো না শুধু এই প্রাইস রেঞ্জে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করার মতো একটা ফোন। আর এই ফোনটা মাত্র ৮,৪৫০ টাকায় আক্তার ভাইরা দিয়ে দিচ্ছে।
৪৫০ টাকা জমা দিলেই ৯ মাসের কিস্তিতে নিতে পারবে।
ওয়াও
দেখেন এই ফোনটাতে এই যে দেখেন 5G কিন্তু এখানে পুরোপুরি কিন্তু এখানে লোগোটা দিয়ে দিচ্ছে। এবং এই ফোনটা আপনারা যারা নেবেন, আপনারা ট্রাস্ট করবেন কিনা জানি না, মানে ৩৫,০০০ টাকা এই ফোন আসার পরে পুরো হচ্ছে ধামাকা অফার চলতেছে কাস্টমারের জন্য আমাদের শোরুম থেকে। অফারগুলো বলে দিচ্ছি, তার আগে কনফিগারেশন বলে দিই। এই ফোনটাতে অ্যামোলেড কার্ভ ডিসপ্লে, 120 হার্জের রিফ্রেশ রেট। এই ফোনটাতে দেখেন ডিজাইনের ক্ষেত্রে টেকনো কিন্তু এক চমক দেখাই দিচ্ছে টেকনো ক্যামন সিরিজে।
ওয়াও, একটা ডিজাইন।
এটা হচ্ছে পেছনে 50 megapixel camera, ultra wide 8 megapixel camera, indicator light. এই যে এই মোডটা যখন আপনি দুইবার চাপ দিবেন যে কোনো একটা ফাংশনে ঢুকতে পারবেন।
হুম হুম হুম
এবং এটা কিন্তু ফুল কার্ভ, মানে সামনেও কিন্তু কার্ভ, পেছনেও কিন্তু কার্ভ। এবং এই ফোনটা যারা নিতে চায় তারা কিন্তু আরেকটা কারণে এই ফোনটা কিনে, সেটা হচ্ছে এই ফোনটার মাধ্যমে যারা আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে চান, মানে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে চাইলে কিন্তু এই ফোনটা দিয়ে একদম স্মুথলি করতে পারবেন।
হুম হুম হুম
বর্তমানে কিন্তু প্রত্যেকটা মানুষ ধরেন বৃষ্টিতে বা বাইরে ঘুরতে গেলে অনেক সময় কিন্তু ছবি তোলার ক্ষেত্রেও লাগে, পাশাপাশি কিন্তু বৃষ্টি অঝোর ধারায় শুরু হইলে তখন কিন্তু ফোনগুলো নষ্ট হয়ে যায়। বাট আমাদের ফোনগুলো 100% IP69 হওয়ার কারণে এটা ওয়াটার অ্যান্ড ডাস্ট প্রুফ। এবং এই ফোনটা যারা নেবেন ডায়মেনসিটি 5G processor 7300 চিপসেটটা ব্যবহার করা হয়েছে এবং এই ফোনটায় 5G network পাবেন, অলরেডি বাংলাদেশে 5G চলে আসছে। পাশাপাশি এই ফোনটা 5200 এমএএইচ এর ব্যাটারি এবং এই ফোনটাতে 45 ওয়াটের চার্জিং টেকনোলজি দেওয়া আছে।
ওকে,
এই ফোনটা হচ্ছে Tecno Camon 40 Pro 5G variant. এটা কিন্তু এলআর যত ধরনের ফাংশন, বর্তমানে এআই টেকনোলজি কিন্তু মানুষের মনে কিন্তু অনেক সাড়া ফেলছে। তো এআই এর যে ফাংশনগুলো, প্রত্যেকটা ফাংশন আপনি ক্যামেরাতেও পাবেন। এছাড়া সফটওয়্যার বেস অনেক ধরনের কাজ আছে যেটা এটা দিয়ে করতে পারবেন। 8 জিবি 256 জিবি র্যাম রোমের এই ফোনটা 8 জিবির সাথে আরও 8 জিবি বাড়ানো যায়। টোটাল 16 জিবি র্যাম রোমের এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকায়। কাস্টমার মাত্র 8,450 টাকা জমা দিলেই শুধুমাত্র বিকাশের লেনদেন দিয়ে 9 মাসের কিস্তিতে নিতে পারবে।
শুধুমাত্র বিকাশের লেনদেন দিয়েই 9 মাসের সহজ কিস্তিতে 8,450 টাকাতেই দিয়ে দিবেন,
9 মাসের কিস্তিতে নিতে পারবে, 8,450 টাকায় জমা দিলেই নিতে পারবেন। এই ফোনটা যারা ক্যাশ টাকায় আমাদের কাছ থেকে নেবেন, দেখেন এখানে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, খুব ভালো মানের এটা আপনি খুব সুন্দরভাবে কথা বলতে পারবেন, গান শুনতে পারবেন। এবং এটার আরও একটা অপশন আছে যেটা হচ্ছে স্মার্ট ওয়াচ অথবা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, দুইটা একটা আপনি নিতে পারবেন একদম কন্ডিশন ছাড়া।
একদম কন্ডিশন ছাড়া।
পাশাপাশি এখান থেকে দেখেন ম্যান্ডেটরি গিফট আছে, সব থাকবে। এবং এইখান থেকে জেবিএল এর স্পিকার আছে, একটা ফোন স্ট্যান্ড, বর্তমানে অনেকেই লাগে লাইভ করার জন্য বা ভিডিও দেখার জন্য। এখানে বাডস আছে, এই তিনটা থেকে দুইটা কিন্তু কাস্টমার পাবে। এছাড়া যদি কাস্টমার কিস্তির মাধ্যমে আমাদের এখানে ফোন কিনতে আসে, তাদের জন্য কি থাকবে? বেসিক্যালি তাদের জন্য এখানে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা কিন্তু নিতে পারবে।
ও ওয়াও, কিস্তিতে নিলেও এই গিফট।
কিস্তিতে নিলেও কিন্তু এই গিফটটা পেয়ে যাচ্ছে। হ্যাঁ, যদি এটা না নেয় সেই ক্ষেত্রে এখান থেকে তিনটা গিফটের মধ্যে থেকে দুইটা নিতে পারবে।
সো বন্ধুরা, অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপ একবার হলেও ভিজিট করবেন। যারা একটা ট্রাস্টেড শপ থেকে ফোন নিতে চান তারা অবশ্যই চলে আসবেন ভাইয়াদের শপে। আমরা যদি একটু শপটা দেখি, বিশাল এক শপ, টেকনোর অফিসিয়াল ফ্ল্যাগশিপ একটি শপ। যারা কিস্তিতে ফোন নেবেন, আক্তার ভাই অবশ্যই অবশ্যই আপনাকে সহজভাবে সহজ পলিসিতে কিস্তিতে ফোনটা দিয়ে দিবে। সো অবশ্যই চলে আসবেন। আর যারা আসতে পারবে না ভাইয়া, তারা কিভাবে নেবে?
যারা আসতে পারবে না, শুধুমাত্র ক্যাশ টাকায় নিতে চাইলে কুরিয়ারের মাধ্যমে হোয়াটসঅ্যাপে আমার সাথে ভিডিও কলে কথা বলে তারপরে কিন্তু নিতে পারবে। বাট কিস্তিটা নেওয়ার জন্য আপনি কিন্তু শপে চলে আসতে হবে। এবং সবাইকে ইনশিওর করে দেই, সারা বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু কিস্তি দেওয়া হয়, বাট এখান থেকে আপনি বেস্ট একটা সার্ভিস পাবেন, এটা আমি আপনাকে ইনশিওর করে দিলাম। আপনি এখানে আসার পর ফোন কেনার পর আপনাকে আপনাকে বেস্ট একটা সার্ভিস আমি আপনাকে নিশ্চিত করে দিব। সো যদি বেটার কোনো সার্ভিস পেতে চান, অবশ্যই আমার কাছে চলে আসুন।
ওকে, ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে। তারপরে ভাইয়া নেক্সটে কোনটা দেখতেছি?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের এই ফোনটারই আরও একটা ভ্যারিয়েন্ট, যেটা হচ্ছে Camon 40 Pro 4G variant.
4G।
4G variant, যেটা হচ্ছে Camon 40 Pro 4G variant. এই ফোনটার এই যে আরও একটা কালার আছে, এটা হচ্ছে আপনার লেক গ্রিন কালার, এটা গ্লাসিয়ার, এটা হচ্ছে গ্যালাক্সি ব্ল্যাক কালার। এই দুইটা ফোনের ক্ষেত্রে ডিফারেন্স হচ্ছে 5G ভ্যারিয়েন্টে নেট আপনার হচ্ছে প্রসেসরটা চেঞ্জ। এই ফোনটাতে Helio G100 ultimate processor, 120 হার্জের refresh rate, AMOLED display, সব কিছু কিন্তু সেম থাকবে। বাট এটা 4G variant, প্রসেসরটা হচ্ছে হ্যালিও G100 ultimate, এটাও IP69 water and dust proof 100%। এবং এই ফোনটাতেও 8 জিবি 256 জিবি র্যাম রোম করা হয়েছে। যারা 28,000 টাকার এই ফোন 8 জিবি 256 জিবি নিতে চান, তারা মাত্র হচ্ছে আপনার 6400 টাকা জমা দিলে নিতে পারবে।
6400 টাকা এই ফোন দিয়ে দিবেন।
6400 টাকায় মাসিক কিস্তিতে আমরা ফোন দিচ্ছি। অনেকে হয়তো বা সাপ্তাহিক কিস্তি দিচ্ছে, বাট আমরা মাসিক কিস্তিতে টেকনো ক্যামন 40 প্রোর সবচেয়ে ভ্যালুয়েবল প্রোডাক্ট মার্কেটে, যেটা হচ্ছে টেকনো ক্যামন 40 প্রো 4G, 28,000 টাকার ফোন মাত্র 6000 টাকা জমা দিয়ে শুধুমাত্র বিকাশের মাধ্যমে আপনি কিন্তু ফোন নিতে পারবেন।
সো বন্ধুরা, আর দেরি কেন, যারা আসলে আমরা খুব কম স্যালারি পাই, একটা ফ্ল্যাগশিপ ফোন ইউজ করার খুব ইচ্ছা, কার্ভ ডিসপ্লে ফোন ইউজ করার ইচ্ছা, তারা অবশ্যই অবশ্যই সহজ কিস্তির মাধ্যমে এখন ফোন নিতে পারেন। আক্তার ভাইরা সেই সুযোগটা করে দিচ্ছে, মাত্র মাত্র 6400 টাকা হলে।
6400 টাকায় এই বেটার কনফিগারেশনের ফোন, ক্যামেরা সুপার ক্যামেরা দেওয়া আছে ফোনটাতে, প্রসেসর আপডেট, ডিজাইনগুলো সম্পূর্ণ ইউনিক করা হয়েছে। এবং ফোন ইন্ডাস্ট্রিতে টেকনো ক্যামন 40 প্রো আসার পরে কিন্তু আমাদের সিনারিও সম্পূর্ণ কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সো
ব্যাপারটা হচ্ছে যে যারা আমরা 15,000 20,000 টাকা স্যালারি পাই, 25-30 হাজার টাকা ফোন কেনাটা খুবই কষ্টের হয়ে যায়। সো আপনারা কিন্তু এখন কিস্তির মাধ্যমে অল্প অল্প টাকা দিয়ে, মানে 6 মাস 9 মাসের সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন। টেকনোর অফিসিয়াল ফোন, আবার বলতেছি, অবশ্যই অবশ্যই চলে আসবেন ভাইয়াদের শপে। অ্যাড্রেসটা আবার একটু বলে দেন ভাইয়া।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর মিরপুর শপিং সেন্টার। এটা হচ্ছে শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটেই, ওভারব্রিজের সাথেই। এটা লিফটের 5 ষষ্ঠ তলা, শপ নাম্বার 656, 657 নম্বর শপ। টেকনোর কিন্তু এই মার্কেটে একটাই ফ্ল্যাগশিপ স্টোর। সো এখানে কিন্তু টেকনোর একদম অফিসিয়াল স্টোরে সরাসরি চলে আসবেন।
ওকে, সো বন্ধুরা চলে আসবেন। তারপরে ভাইয়া নেক্সট কোনটা দেখতেছি?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের আরো একটি সুপার এক্সক্লুসিভ ফোন, যেটা হচ্ছে স্লিমেস্ট, এখনো পর্যন্ত টেকনোতে স্লিমেস্ট ফোন হচ্ছে Tecno Spark 40 Pro plus. এই ফোনটা হচ্ছে
ওকে, এইটা শুধু টেকনোতে না, এইটা কিন্তু এই প্রাইস রেঞ্জে বাংলাদেশে মোস্ট স্লিম একটা ফোন।
এখনো পর্যন্ত 6.49 মিলিমিটার থিকনেস।
ওয়াও।
চিন্তা করা যায়, মানে একটা কলমের চেয়েও কিন্তু এই ফোনটা লম্বা লম্বি আড়াআড়ি করে ধরলে দেখবেন যে এটা অনেক বেশি পাতলা। এবং এটার ওজনটা
আচ্ছা, পাতলা করতে গিয়ে যেটা হয় যে কোম্পানিগুলো ব্যাটারি কম দেয়, সেই ক্ষেত্রে
দেখেন, এটাতে কিন্তু 5200 এমএএইচ এর ম্যাসিভ ব্যাটারি ইউজ করা হয়েছে, 5200 এমএএইচ।
5200 এমএএইচ এর।
এবং এটাতে কিন্তু ইউনিক একটা ফাংশন দেওয়া আছে, সেটা হচ্ছে ওয়্যারলেস চার্জিং টেকনোলজি দেওয়া আছে।
ওয়াও, Wireless charging system,
30 ওয়াটের চার্জিং এবং বাইপাস চার্জিং 5 ওয়াটের কিন্তু এটাতে দেওয়া আছে।
wow
এবং এটাতে 3D curve করা ডিজাইন, 1.5K রেজলিউশনে অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা। এবং এই ফোনটা কাস্টমার সবচেয়ে বেশি কয়েকটা কারণে নেয়, সেটা হচ্ছে এটা স্লিমেস্ট অনেক বেশি, অনেক পাতলা এবং এই ফোনটার ক্যামেরাটা অনেক বেশি ভালো। পাশাপাশি প্রসেসরটা হেলিও G200, যেটা হচ্ছে 25,000 টাকায় শুধুমাত্র আমরাই কিন্তু এই প্রসেসরটা দিচ্ছি। Tecno Spark 40 Pro Plus এই ফোনটার তিনটা কালার ভ্যারিয়েন্ট হবে, চারটা হবে মোট। এটা হচ্ছে আপনার এই টাইটেনিয়াম কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক এডিশন, একটা আছে হচ্ছে গ্রিন এডিশন এবং আরও একটা এডিশন আছে হোয়াইট এডিশন। মোট চারটা কালার কিন্তু আমরা দিয়ে দিচ্ছি Tecno Spark 40 Pro Plus। 8 GB 256 GB RAM রোমের ফোন 25,000 টাকা, কাস্টমার মাত্র 5,900 টাকা দিলে এই ফোন নিতে পারবে।
ওয়াও, মাত্র ৫,৯০০ টাকা দিলে কিন্তু আপনারা এই ফোনটা নিতে পারতেছেন। যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে চলে আসবেন। কি কি পেপারস লাগবে ভাইয়া একটু ডিটেলে বলে দেন।
পেপারসের কথা বলি, তিনটা জিনিস আপনার লাগবে, বেশি কিছু লাগবে না। আপনার এনআইডি কার্ডটা শুধু আমার কাছে নিয়ে আসবেন, আমি ছবি তুলে রেখে দিব। আপনার পরিবার হিসেবে আপনার বাবা মা ভাই বোন স্ত্রী যে কোনো একজনকে দিতে পারবেন, পরিবারের বাইরে কাউকে দিতে পারবেন না নমিনি হিসাবে। তাদের একজনের ভোটার আইডি কার্ড হচ্ছে দুই পাশে ছবি তুলে নিয়ে আসবেন, অথবা ভোটার আইডি কার্ডটা নিয়ে আসবেন, আমি ছবি তুলে রেখে দিব। পাশাপাশি শুধুমাত্র আপনার বিকাশের লেনদেনটা থাকলেই যে কোনো ফোন কিস্তির মাধ্যমে টেকনোর ফোন নিতে পারবেন
ওয়াও, সো বন্ধুরা অবশ্যই তিনটা সহজ জিনিস, আপনার একটা এনআইডি কার্ড, আপনার পরিবারে কারো একজনের এনআইডি কার্ড এবং আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলেই আপনি কিন্তু কিস্তিতে ফোন নিতে পারবেন।
এবং নমিনিকে কিন্তু সাথে আনতে হবে না, মানে এত সুবিধা কিন্তু আমরা করে দিচ্ছি,
ওকে, এবং পরবর্তী টাকা দিতে হলেও কিন্তু আপনাকে আসতে হবে না, জাস্ট বিকাশে আপনি টাকাটা পেমেন্ট করে দিবেন।
শপে আসতে হবে না।
ওকে, তারপরে দারুণ একটা সুবিধা।
এর চেয়ে বেটার সুবিধা কি দিব? টেকনো স্পার্ক 40 প্রো প্লাস যারা সেপ্টেম্বর মাস জুড়ে নেবেন তাদের জন্য এক্সক্লুসিভ গিফট থাকবে। যারা এই ফোনটা নেবেন এখান থেকে অ্যাপেলের second generation smart watch cash টাকায় নিলে দুইটার একটা থাকবে। পাশাপাশি এখান থেকে তিনটা তিনটা গিফটই দিয়ে দিচ্ছি আমি।
ও ওয়াও,
দেখেন তো, এটা বাডস, এটা হচ্ছে আপনার ভিডিও স্ট্যান্ড, এটা হচ্ছে স্পিকার। এই তিনটার তিনটাই কিন্তু সেপ্টেম্বর মাস জুড়ে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং যারা কিস্তির মাধ্যমে আমাদের এই ফোনটা নিতে চাইবেন তাদের জন্য আমি এখানে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ দুইটার একটা দিয়ে দিচ্ছি, দুইটার একটা দিয়ে দিচ্ছি।
দুইটা একটা দিয়ে দিবেন, চমৎকার।
যদি ক্যাশ টাকায় নেন, কিস্তির মাধ্যমে নেন, এখান থেকে এই দুইটার একটা না নিলে এখান থেকে দুইটা নিতে পারবেন। মানে কি অফার দিয়ে দিচ্ছে বলেন, সাথে ম্যান্ডেটরি গিফট তো থাকবে।
ওকে, থাকবে।
এরপর যারা হচ্ছে কিস্তির মাধ্যমে বা ক্যাশ টাকায় একটা ফোন নিতে চান, একদম স্টাইলিশ গুড লুকিং এর একটা ফোন নিতে চান, আপনি হচ্ছে অ্যামোলেড ডিসপ্লের একটা ফোন চান, ক্যামেরা কেন্দ্রিক একটা ফোন চান, সুপার পারফরমেটিক একটা ফোন চান, তাদের জন্য হচ্ছে টেকনো স্পার্ক 40 pro। এই ফোনটা হচ্ছে 19,999 টাকা। আপনি ধরেন তো এটা কোন দিক দিয়ে প্রিমিয়ামনেস কম আছে দেখেন তো, আপনি ডিজাইন বলেন
19,999। ভাই একেবারে একেবারে সেই লেভেলের একটা ফোন, ডিজাইন অনেক সুন্দর,
এবং অনেক পাতলা কিন্তু এই ফোনটা। ধরেন এটা 170 গ্রাম লাইট ওয়েট এবং এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, 1.5K resolution.
অনেক অনেক
চিন্তা করা যায় আসলে।
জাস্ট ডিসপ্লেটা অনেক জীবন্ত, মানে জোস একটা ডিসপ্লে দেওয়া।
এবং আরো একটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু আপনি যখন এই জিনিসটা কাস্টমারকে দেখান যে এটাতে কতটুকু বেজেল নেস, আসলে একদমই বেজেলনেস, বেজেল নাই বললেই চলে।
বেজেলনেস
মানে অ্যাপেল বা অন্যান্য ফ্ল্যাগশিপ ফোনগুলোতে যে ধরনের একবারে ফুল ডিসপ্লেটা পান স্ক্রিন টু বডি রেশিও, সেটা দেখেন almost 94% screen to body ratio কিন্তু টেকনো স্পার্ক 40 pro এই ফোনটাতে 8 জিবি 128 জিবি র্যাম রোমের ফোন মাত্র 19,999 টাকা। কাস্টমারকে কত হলে দেওয়া যায় বলেন কিস্তির মাধ্যমে?
কত রাখবেন এটা
আইডিয়া আপনার?
কিস্তির মাধ্যমে?
7,000, 8,000, 10,000 দিতে হবে না, মাত্র 5,100 টাকা জমা দিলে নিতে পারবেন।
5,100 টাকা এই ফোন দিয়ে দিবেন।
মাত্র 5,100 টাকা জমা দিলে টেকনো স্পার্ক 40 প্রোর মতো সুপার এক্সক্লুসিভ অ্যামোলেড ডিসপ্লের ফোনটা নিতে পারবেন।
ওয়াও! সো বন্ধুরা, আপনারা শুধু অ্যামোলেড ডিসপ্লের দিক দিয়ে না, এইটা কিন্তু কনফিগারের দিক দিয়েও বেস্ট একটা ফোন এবং ক্যামেরার দিক দিয়েও কিন্তু বেস্ট একটা ফোন।
144 হার্জও কিন্তু দেওয়া আছে। ক্যামেরাটা দেখেন, পেছনে 50 মেগাপিক্সেল এআই ক্যামেরা এবং ফ্রন্টে 13 মেগাপিক্সেল ক্যামেরা।
100 ও জোস, 50 মেগাপিক্সেল,
বিভিন্ন ধরনের এআই টেকনোলজি যত ফিচার্স আছে সব কিছু কিন্তু এই ফোনটাতে দেওয়া। মানে এআই এর জন্য আলাদা কোনো ফিচার্স বা আলাদা কোনো অ্যাপস আপনাকে নামাতে হবে না।
চমৎকার।
এই ফোনটা কিস্তির মাধ্যমে নিলে 5,100 টাকা জমা দিয়ে নিতে পারবেন। ক্যাশ টাকায় যদি নিতে চান, এই ফোনের সাথে অ্যাপেল অথবা স্মার্ট ওয়াচ দুটার একটা কিন্তু আপনার জন্য 100% কনফার্ম থাকতেছে। পাশাপাশি এখান থেকে বাডস আছে, স্পিকার আছে, ফোন স্ট্যান্ড আছে, দুইটা থাকবে। যদি আপনি কিস্তির মাধ্যমে টেকনো স্পার্ক 40 pro নেন, 5,100 টাকা জমা দিলে নিতে পারবেন। আপনার জন্য কিন্তু অ্যাপেল অথবা স্মার্ট ওয়াচ থাকবে।
অ্যাপেল অথবা স্মার্ট ওয়াচ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, যদি এটা না নেন, এখান থেকে কিন্তু আপনি দুইটা গিফট কিন্তু 100% কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এছাড়া যারা Market News Dhaka দেখে আসেন, সাভার বা মানিকগঞ্জ বা দূর দূরান্ত থেকে আসেন কষ্ট করে আমার কাছে, তাদের জন্য সেরা সার্ভিস এবং সেরা একটা গিফট আমি আপনাদের দিয়ে দিব।
ওকে, সো বন্ধুরা, এসে অবশ্যই বলতে ভুলবেন না আপনি Market News Dhaka দেখে আসছেন, মার্কেট নিউজ ঢাকার একজন সাবস্ক্রাইবার ফলোয়ার্স, তাহলে কিন্তু স্পেশাল গিফট থাকতেছে আপনার জন্য। এইটা আক্তার ভাইকে আমি রিকোয়েস্ট করে বলে গেলাম, অবশ্যই একটা গিফট আপনি দিয়ে দিবেন আমার যারা ভিউয়ার্স আছে, আমার পরিবারের সদস্য যারা আছে।
100% ভাইয়া। ওকে ভাইয়া, ওকে ইনশাল্লাহ।
তারপর
এরপর যে ফোনটি দেখাবো ভাইয়া, 3200 টাকায় কি ফোন হয় ভাইয়া?
3200 টাকায় 3200 টাকায় ফোন হয়, কিন্তু সেটা চালানোর মতো কিনা।
3200 টাকায় কি ফোন হয় ভাইয়া? ভাইয়া বাটন ফোন দিচ্ছি না কিন্তু, আপনাকে দিচ্ছি হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন 3200 টাকায়। দেখেন ডিজাইন দেখেন, সেম অ্যাপেল 17-এর ডিজাইন, সেম সেম টু same, এবং আইফোনই দিচ্ছি ভাই 3200 টাকায়।
অ্যান্ড্রয়েড ফোন 3200 টাকা, তাও এই ডিজাইন। ওয়াও। আইফোন 17 প্রো ম্যাক্স ডিজাইন, এইটা দিচ্ছেন মাত্র 3200 টাকায়,
সাধ্যের মধ্যে সেরা কিন্তু সুযোগ এটা, 3200 টাকায়। স্পার্ক 40 6 জিবি 128 জিবি র্যাম রোমের ফোন মাত্র 3200 টাকা জমা দিলে নিতে পারবে। এবং এটার আরও একটা ভ্যারিয়েন্ট আছে, সেটা হচ্ছে 8 জিবি 256 জিবি 16,500 টাকা। কাস্টমার ওই ফোনটা মাত্র হচ্ছে 4100 টাকা জমা দিলেই হবে, দুইটা ভেরিয়েন্ট।
4100 টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ, এখন 3200 টাকা জমা দিয়ে এই ফোনটা নেওয়ার জন্য আপনাকে কিন্তু শুধু এনআইডি, আপনার ফ্যামিলির এনআইডি এবং শুধুমাত্র আপনার বিকাশ যেই লেনদেন করেন শুধু সিমটা নিয়ে আসলেই কিন্তু হবে।
ওয়াও,
ভাইয়া টেকনো স্পার্ক 40-তে কিন্তু কিছু এক্সক্লুসিভ ফাংশন আছে। এটা পেছনে 50 মেগাপিক্সেল দেওয়া আছে, 50 মেগাপিক্সেল ক্যামেরা।
50।
এবং আপনাকে কিন্তু বলেছিলাম যে এটাতে কিন্তু স্মাইল টু শুট, যেমন আপনি হাসলে ছবি তোলা যায়, পাশাপাশি ওয়াইড সেলফি তোলা যায়। এখানে আপনার ভাই হাসলেই কিন্তু ছবি তোলা যায় ফোন দিয়ে।
আক্তার ভাই,
দেখেন এই যে,
তো আক্তার ভাই একটা সুন্দর হাসি দেন, আর এই যে দেখেন ছবি কিন্তু নিচ্ছে।
এই যে দেখেন, এই যে,
ওয়াও, দেখান দেখান একটু ছবি, এই যে,
এই যে ভাই ছবিটা দেখেন, ছবি না দেখলে তো কাস্টমার বুঝবে না অ্যাকচুয়ালি যে এই ফোনটা কিন্তু আপনার হাসলেই ছবি তোলা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন,
14,000 টাকার ফোনে হাসলে ছবি তোলা যায় ভাই। দেখেন মানে কোনো হচ্ছে বাটন ক্লিক করতে হবে না, কোনো জায়গায় ক্লিক করার দরকার নেই, জাস্ট দূর থেকে একটু হাসবেন, আপনার সাথে সাথে ছবিটা ক্যাপচার হয়ে যাবে।
14,000 টাকার ফোনে আসলেই ছবি তোলা, মাত্র 3200 টাকায় এই ফোন।
মাত্র 3200 টাকায় এই ফোন ভাইয়া, হাসলেই ছবি নিবে।
ওয়াও, হাসলেই ছবি নিবে।
এবং এই ফোনটা যারা আমাদের কাছ থেকে নিতে চান, কিস্তি বা ক্যাশে নেবেন, তাদের জন্য এখানে দেখেন, এখানে বাডস আছে, স্পিকার আছে, আবার এখানে হচ্ছে ফোন স্ট্যান্ড আছে। এই দুইটা থেকে হচ্ছে আপনার একটা গিফট আপনি কনফার্ম নিতে পারবেন। পাশাপাশি এখানে ম্যান্ডেটরি গিফটগুলো সব আছে। যারা কিস্তি বা ক্যাশে নেবেন সেই অফারটাই থাকবে। 8 জিবি 256 জিবি নিলে এই তিনটা থেকে দুইটা গিফট থাকবে। এবং যারা আসবেন তাদের জন্য কিন্তু একটা লটারি সেকশন থাকে, এটা অনেক সময় আমাদের মাথায় নাও থাকতে পারে, যেহেতু কিস্তির কাস্টমার থাকে, অনেক সময় আমাদের ব্যস্ততা থাকতে পারে। তো ওই সময় আপনারা অবশ্যই বলে নেবেন এবং মার্কেট নিউজ দেখে আসলে অবশ্যই আমরা এখানে যারা থাকবো একজনকে বললেই হবে যে আমি মার্কেট নিউজ দেখে আসছি, অবশ্যই কিন্তু আরও একটা গিফট দিয়ে দিবে। এরপর আরও একটি মিড বাজেটের ফোন দেখাবো, যেটা হচ্ছে কাস্টমার যেই ফোনটা একটু গেমিংয়ের জন্য, বাচ্চার জন্য বা নিজের জন্য নিতে চান বা হচ্ছে কাউকে গিফট করতে চান, পাশাপাশি গেমিংয়ের জন্য দারুণ ব্যাটারি ব্যাকআপ চান, তাদের জন্য সেরা স্মার্টফোন হবে টেকনো স্পার্ক 40C। মাত্র 12,500 টাকার এই ফোনে 6000 এমএএইচ এর ব্যাটারি ইউজ করা আছে।
6000 এমএএইচ এর ব্যাটারি,
6000 এমএএইচ এর ব্যাটারি। কাস্টমার এখন সবাই কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপটা বেশি চায়। এই ফোনটা যারা ইউজ করবে প্রায় 65.5 ঘন্টা এই ফোনটা দিয়ে অডিও গান শুনতে পারবে, 20.8 ঘন্টা ভিডিও দেখতে পারবে এবং গেমিং যদি করতে চায় এই ফোনটা দিয়ে কাস্টমার অলমোস্ট 13 ঘন্টা গেমিং করতে পারবে।
13 গেমিং করতে পারবে টানা।
13 ঘন্টা পর্যন্ত এই ফোনটাতে টানা গেমিং করার সুযোগ থাকবে। টেকনো স্পার্ক 40C 12,500 টাকার এই ফোনটা। প্রসেসরে কিন্তু দারুণ একটা দেওয়া আছে, Helio G81, punch hole cutter camera, dynamic port by Tecno. আপনি কত মিনিট কথা বলতেছেন, কত পার্সেন্ট চার্জ হয়েছে দেখেন, এইখানে কিন্তু ডাইনামিক পোর্টটা শো করবে, কত পার্সেন্ট চার্জ হয়েছে, আপনি হচ্ছে কত মিনিট কথা বলেছেন, সব এখানে শো করবে।
হুম হুম
পাশাপাশি দেখেন এই ফোনটা 12,500 টাকার ফোন হওয়া সত্ত্বেও আপনি এখানে দেখেন 2K রেজুলেশনে 30 FPS এর ভিডিও করতে পারতেছেন।
বাহ, চমৎকার।
মানে 12,500 টাকা আর কি দিবে বলেন। টেকনো স্পার্ক 40C যারা নিতে চান তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার হোয়াইট এডিশন, আর এটা আছে ব্ল্যাক এডিশন, পাশাপাশি কিন্তু আপনার গ্রে এডিশন থাকবে, তিনটা কালার পাবেন। এই ফোনটা যারা নিবে এখান থেকে লেনোভো আছে, বাডস আছে, স্পিকার আছে, এখানে হচ্ছে আপনার ফোন স্ট্যান্ড আছে। হ্যাঁ, লেনোভোটা হয়তো দেখানো হয়নি, যাদের যাদের বলেছিলাম যে ফোনগুলোর ক্ষেত্রে এখানে আপনি যে কোনো গিফট পছন্দ করার সুযোগ থাকবে। পাশাপাশি এখানে কিন্তু আপনার ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সব কিছু থাকবে, লাকি ড্র কুপন থাকবে। মার্কেট নিউজ ঢাকার যদি সাবস্ক্রাইবার হন অবশ্যই কিন্তু আমাদের শেয়ার করবেন। দূর দূরান্ত থেকে যারা আসেন তাদের জন্য আরও একটা গিফট থাকবে। ভাই মাত্র 2725 টাকায় কি ফোন কেনা সম্ভব? বাটন ফোন কিন্তু অ্যাভেলেবেল আপনি 2725 টাকায়, 1500 টাকায়, 1000 টাকায় পাবেন, বাট অ্যান্ড্রয়েড ফোন দিচ্ছি মাত্র 2725 টাকায় ভাইয়া।
ভাই ঘটনা সত্যি?
ঘটনা 100% সত্যি। যেটা হচ্ছে টেকনো স্পার্ক গো 2, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি র্যাম রোমের ফোন, 11,000 টাকার ফোন মাত্র 2725 টাকা জমা দিলে দিয়ে দিব।
ওহো, মাত্র 27।
মাত্র 2725 টাকা জমা দিলে এই ফোন আপনি বাসায় নিয়ে যাবেন, বাকি টাকা বাসায় বসে বসে বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন, এখানে আর আসতেও হবে না।
ওয়াও,
এই ফোনটা যদি বলেন এই বাজেট সেগমেন্টে আপনি পাচ্ছেন হচ্ছে 120 হার্জের রিফ্রেশ রেট, পেছনে 13 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে 8 মেগাপিক্সেল ক্যামেরা, পেছনে পাচ্ছেন 13 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে 8 মেগাপিক্সেল ক্যামেরা। এবং এই ফোনটা যারা নিতে চান তারা কিন্তু ক্যামেরার ক্ষেত্রে 2K video করতে পারবেন, ব্লগিং করতে পারবেন, ডুয়েল ভিউ ভিডিও করতে পারবেন। এবং ডিসপ্লেটাও দেখেন কত স্মুথ, এটা হচ্ছে আই কেয়ার ডিসপ্লে দেওয়া আছে এবং ডুয়েল স্পিকার দেওয়া আছে। কাস্টমার সেপ্টেম্বর মাস জুড়ে যদি টেকনো স্পার্ক গো 2 নেয় তাদের জন্য আমি সেরা অফার কিন্তু রেখেছি। যারা এই ফোনটা ক্যাশ বা কিস্তির মাধ্যমে নেবেন শুধুমাত্র সেপ্টেম্বর মাস জুড়ে, এখান থেকে বাডস আছে, লেনোভো আছে, স্পিকার আছে, ভিডিও স্ট্যান্ড আছে, এখান থেকে দুইটা গিফট নিতে পারবে।
দুই দুইটা গিফট দিয়ে।
হাই রেঞ্জের বাজেটগুলোতেও ফোনগুলোতে কিন্তু আমি এই গিফটগুলো দিই না, বাট সেপ্টেম্বর মাস জুড়ে শুধুমাত্র কম বাজেটে যারা ফোন কিনতে আসেন তাদের জন্য আমি এই অফারটা রেখেছি। ভিডিও শেষ করার আগে কিছু কথা বলে দেই, সেটা হচ্ছে শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এর বাইরে কোনো নাম্বারে কোনো ধরনের টাকা পয়সা লেনদেন করবেন না। শুধুমাত্র যদি আপনার অনলাইনে কোনো পেমেন্ট করার ইচ্ছা থাকে হোয়াটসঅ্যাপে আমার সাথে কথা বলে ক্যাশ টাকায় শুধু পেমেন্ট করবেন, কিন্তু কিস্তি নেওয়ার জন্য সরাসরি শপে আসতে হবে। সব লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 2 মিরপুর শপিং সেন্টার লিফটের 5 ষষ্ঠতলা, শপ নম্বর 656 657 নম্বর শপ, শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে এই মার্কেটের লিফটের পাশে আসলে আমাকে পাবেন। এখানে কিন্তু টেকনোর একটাই হচ্ছে official flagship store. Thank you সবাইকে, ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।